Past perfect tense আমার দেখা মতে সবচেয়ে কঠিন Tense হচ্ছে Past Perfect Tense. তবে ভয় পেয়ে যেও না, আমরা সর্বাধিক চেষ্টা করব যাতে এটিকে সহজভাবে বোঝানো যায়। Past Perfect Tense-এর মধ্যে সবচেয়ে আগে জিনিসটা বোঝা লাগবে তা হচ্ছে অতীতের দুটো ঘটনা এ ধরনের বাক্যে ঘটে থাকে। তোমরা সবচেয়ে ক্লাসিক যে উদাহরণটি শুনেছ তা হচ্ছে ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল। এই জায়গাটিতে দুটো ঘটনা ঘটছে, এক হচ্ছে ডাক্তার আসছিল, আর এক হচ্ছে রোগী মারা গিয়েছিল। লক্ষ্য করো, এই দুটো ঘটনার দুটো বাক্যই কিন্তু Past Perfect Tense নয়। যে ঘটনাটি আগে ঘটবে, অর্থাৎ এই ক্ষেত্রে রোগীটি যেহেতু আগে মারা যাচ্ছে সেহেতু রোগীটি হবে হচ্ছে Past Perfect, এই রোগী মারা যাওয়ার ঘটনাটি হবে হচ্ছে Past Perfect-এ, এবং ডাক্তার এসেছিল এটি হবে হচ্ছে Past ইনডেফিনিটে। আমরা যদি স্ট্রাকচারটার দিকে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে এই বাক্যটিকে আমরা কিভাবে ট্রান্সলেট করতে পারবো। স্ট্রাকচারটি হচ্ছে এরকম: সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle form plus object. এবার আমরা একটু ট্রান্সলেট করবার চেষ্টা করি। যে ঘটনাটি আগে ঘটেছে সেটিকে আমরা Past Perfect-এ করব এবং যে ঘটনাটি পরে ঘটেছে সেটিকে আমরা Past ইনডেফিনিটে করব। এই যে বাক্যটি, ডাক্তার আসার আগেই রোগীটি মারা গিয়েছিল, এক্ষেত্রে আগে ঘটেছে কোন কাজটা? রোগীটি মারা গিয়েছে। মনে রাখবে, বাক্যে কোন জিনিসটি আগে উল্লেখ করা হয়েছে তার উপর কিছু নির্ভর করে না, নির্ভর করে প্রকৃত জীবনে কোন ঘটনাটি আগে ঘটেছিল, অর্থাৎ রোগীটি আগে মারা গিয়েছিল। তাই রোগীটি আগে মারা গিয়েছিল এটিকে আমরা এই স্ট্রাকচার দ্বারা ট্রান্সলেট করবার চেষ্টা করি। সাবজেক্ট হচ্ছে the patient, had, of course had হবে, মারা গিয়েছিল, মারা যাওয়ার Past পার্টিসিপল ফর্ম হচ্ছে ডাই থেকে ডাইড। তোমার কিন্তু এখানটাতে এই বাক্যটি শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ রোগীটি যে মারা গিয়েছিল তা তুমি ইতোমধ্যে ট্রান্সলেট করে ফেলেছো। এরপরে যে ঘটনাটি রয়েছে তা হচ্ছে ডাক্তার আসা। এই পার্টটুকু আমরা Past ইনডেফিনিটে করব। সুতরাং আগেই, অর্থাৎ আগেই হলে বিফোর হবে, বিফোর the doctor came. পরের অংশটি ডক্টর কেম, এটি কিন্তু আর Past Perfect-এ হয়নি, এটি হয়েছে সাধারণ বর্তমান অর্থাৎ Past ইনডেফিনিট, সাধারণ অতীত অর্থাৎ Past ইনডেফিনিটের ক্ষেত্রে।
আরেকটি জিনিস তোমরা এবার একটু লক্ষ্য করবার চেষ্টা করো, সেটি হচ্ছে যদি আমরা এই আগে ব্যাপারটিকে পরে বলে বাক্যটিকে যদি উল্টেও দেই, তবুও কিন্তু বাক্যের স্ট্রাকচারে পরিবর্তন হবে না। অর্থাৎ আমি যদি এভাবে করে বলি যে রোগীটি মারা যাবার পর ডাক্তার এসেছিল, সেক্ষেত্রেও শুধুমাত্র এই বাক্যটি আগে চলে এসেছে দেখে বাক্যের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু তা নয়। তোমাকে এক্ষেত্রেও বিচার করতে হবে যে কোন ঘটনাটি আগে ঘটেছিল, অর্থাৎ রোগীটি আগে মারা গিয়েছিল। সেক্ষেত্রে আমরা বিষয়টি কিভাবে করে করব? আমরা সেক্ষেত্রে ডাক্তারের ব্যাপারটি একটু আগে লিখব। The doctor came, again যেহেতু এটিকে আগে লিখছি তার মানে এই না যে এটিকে আমরা Perfect Tense দিয়ে লিখব, এটি যেহেতু পরে ঘটেছে সুতরাং এটি ইনডেফিনিটই হবে। The doctor came after the patient had died. অর্থাৎ যেই ঘটনাটি আগে ঘটবে সেই কথাটি বাক্যে আগে থাকুক বা পরে থাকুক, তোমাকে সেই কথাটিকে অবশ্যই Past পারফেক্টে করতে হবে, এবং যেই ঘটনাটি পরে ঘটবে সেই কথাটি বাক্যের আগে থাকুক বা পরে থাকুক সেই কথাটিকে তোমার Past ইনডেফিনিটে করতে হবে। আরেকটি জিনিস মনে রাখবে, এই সমগ্র বাক্যটি কিন্তু Past Perfect Tense নয়, এই ভুলটি করবে না। বাক্যের শুধুমাত্র এই যে রোগীটি মারা গিয়েছিল এই পার্টটুকুই Past Perfect Tense.